রণে বনে জলে জঙ্গলে যেখানে যাইবে সেখানে ইংরেজিকে দেখতে পাইবে। যদি তাই হয় তাহলে আর দেরি কেন? চলো আমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে দেখে নিই যে সাবজেক্ট এবং Predicate সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা যদিও খুব মজাদার হবে, তাহলে শুরু করা যাক। একটা বাক্যে অর্থাৎ সেন্টেন্সে দুটো অংশ থাকে, একটা অংশ হচ্ছে সাবজেক্ট আর একটা অংশ হচ্ছে Predicate। তো সাবজেক্ট হচ্ছে সেই অংশটা যে অংশটা সম্পর্কে কোনো তথ্য প্রদান করা হয়। যেমন এখানে we eat rice, তাহলে উই হচ্ছে সাবজেক্ট, উইটা হচ্ছে সাবজেক্ট, আর ইট রাইস হচ্ছে Predicate। তো ইট রাইস Predicate, অর্থাৎ উই সম্পর্কে ইট রাইস যে তথ্য দিল সেই তথ্যটা হচ্ছে Predicate, আর যার সম্পর্কে তথ্যটা দেওয়া হলো সে হচ্ছে সাবজেক্ট। নেক্সট যেটা, he goes to school, সে স্কুলে যায়, তাহলে এখানে হি হচ্ছে সাবজেক্ট এবং goes to, he subject, goes to school predicate. Next বাক্য দেখি, he is my friend, তাহলে এখানেও he subject, is my friend predicate. পরের বাক্যে we are Indians, এখানেও কিন্তু we are Indians অর্থাৎ উই সম্পর্কে তথ্য প্রদান করা হচ্ছে, অতএব উই এখানে সাবজেক্ট এবং আর ইন্ডিয়ানস এখানে Predicate, আর ইন্ডিয়ানস এখানে Predicate। নেক্সট বাক্যে she is reading a book, তাহলে শি, সে সম্পর্কে যে তথ্যটা দেওয়া হচ্ছে সেই তথ্যটা হচ্ছে Predicate, তাহলে শি এখানে subject R is reading a book হচ্ছে Predicate। তাহলে এখান থেকে আমরা যে সার্বিক ধারণাটা পেলাম যে একটা বাক্যের দুটো অংশ, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে Predicate। তাহলে সাবজেক্ট হচ্ছে সেটাই যেটা সম্পর্কে কোনো তথ্য প্রদান করা হয়, আর সাবজেক্ট সম্পর্কে যে তথ্যটা দেওয়া হয় সেই তথ্যটা হচ্ছে Predicate। That's enough. ভিডিওটা এ পর্যন্তই, ছোট্ট ভিডিও বানালাম।